আজকে কিরকম কালেকশন ভাই ব্যাটের?
যে ভাই কালেকশন তো আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন।
হুম ওকে, এত collection,
সিএ টেন থাউজেন্ড এগুলো দেখেন, এখানে CA ten thousand huge পরিমাণ কালেকশন আছে। এমআরএফ কিলার, হ্যাঁ এটা হচ্ছে মডেল হচ্ছে কিলার, ব্যাট হচ্ছে এমআরএফ।
কিলার ব্যাট। হুম আচ্ছা, হুম
কম প্রাইসের ভিতরে সবচেয়ে ব্যাটের রাজা থাকবে এটা। হুম এটা প্রাইস দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, কত ভাই? গরিবের বন্ধু।
জি জি, এই দেখেন ভীষণ এইট থাউজেন্ড মাত্র হচ্ছে আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো।
পরে দেখা হচ্ছে আপনার এইচএস রান মেকার ভাই, এটা আপনার ধামাকা রেট আছে। হ্যাঁ এটা দিব হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, পাইকারি রেট ভাই, পাইকারি রেট।
আচ্ছা, চোদ্দ। আচ্ছা, তো সিএ টেন থাউজেন্ড কত রাখবেন ভাই আজকে?
সে টেন থাউজেন্ড ভাই প্রাইস তো এটা যে বডি ফিটনেস দিতে তো মনে হচ্ছে বাইশশো দুই হাজার টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ জাহিদ ব্লগতে যে আসবে তার জন্য মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা বিএসআর।
এটা অবাক করা জিনিস। আফ্রিদি টোয়েন্টি বিএস এর ভাই শেপটা দেখেন কত সুন্দর, দেখছেন?
হুম, অনেক সুন্দর শেপ।
জি, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র আপনার একুশশো টাকা।
ঠিক আছে, বিএসআর নিতে পারবেন। আচ্ছা,
কাস্টমাইজ হচ্ছে আমাদের কাছে ইউজ পরিমাণ কাস্টমাইজ, আপনি এই দেখেন এগুলো সব একই রেটে পাবেন।
ওকে, কত রাখবেন ভাই?
হ্যাঁ এটা প্রাইস কত দেবো আপনি বলেন? দুই হাজার দিব না, আঠারোশো দিব না, সতেরোশো দিব, আপনি বলেন।
আচ্ছা, একটু কমায় রাখেন।
কম মাত্র ষোলোশো টাকা, পনেরোশো টাকা রাখবো।
ষোলোশো।
যান জাহিদ ব্লগতে আসবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা কাস্টমাইজ।
আচ্ছা,
ফাইভ স্টার থ্রি স্টার খেলতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার ওই যে বন্দুক, হ্যাঁ একে ফোর্টি সেভেন আগে ভিডিওতে দেখাইছি, এখনো দেখাচ্ছি।
ওকে, এটা নতুন আনছেন না? আচ্ছা, বন্দুক ব্যাট।
জি বন্দুক ব্যাট, হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানিটা,
হুম হুম ওকে, এটা হচ্ছে একদম পাকিস্তানি।
তাটা কোয়ালিটি খুবই ভালো ব্যাট।
হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর করছে।
হ্যাঁ পাকিস্তানিটা
স্ট্রোক কেমন হবে এটার?
স্টক আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই। আর যারা নিয়ে খেলছে তারা তো বলতে পারবে, কমেন্ট গুলো দেখলে বুঝতে পারবে এটা কেমন কোয়ালিটির ব্যাট, খুব বেস্ট ব্যাট ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি শাকিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আপনাদের দোয়া আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই ব্যাটের?
যে ভাই কালেকশন তো আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন।
হুম ওকে, এত collection.
সিএ টেন থাউজেন্ড এগুলো দেখেন, এখানে CA ten thousand Huge পরিমাণ কালেকশন আছে। পরে এখানে হচ্ছে সিএ টেন থাউজেন্ড, পরে সিএ ফাইভ থাউজেন্ড আছে।
আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ পরে হচ্ছে ভাই এই যে এখানে একটু ক্যামেরা ঘুরেন, এই যে এখানে হচ্ছে সিএ টেন থাউজেন্ড কার্টুন।
ওকে, ঠিক আছে, অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ জি অনেক কালেকশন আছে। সিএ টেন থাউজেন্ড আজকে হচ্ছে ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন।
কালেকশন তো ভাই অনেক আছে, কিন্তু
আপনার হচ্ছে পাঁচটা দশটা বিশটা দেখে একটা ব্যাট নেবেন, কোনো সমস্যা নেই আপনার।
ঠিক আছে, কালেকশন তো অনেক আছে, কিন্তু প্রাইসটা কিরকম হবে?
জি ভাই প্রাইস হচ্ছে মার্কেট ইনশাল্লাহ চেষ্টা করবো মার্কেটে পঞ্চাশ টাকা কম দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো আশা করি।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
সবের অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan twin tower market, হচ্ছে তৃতীয় তলা শাকিল স্পোর্টস। আপনার হচ্ছে যেখান দিয়ে আসবেন ভাই, আপনি যদি দোকানে শপে আসতে চান তাহলে হচ্ছে আপনি ফোন দিয়ে আসবেন, আমি ঠিকানা বলে দেবো, আপনি এই ঠিকানা চলে আসবেন।
ঠিক আছে, মানে ডেসক্রিপশনে ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, আজকে কিন্তু আমরা অনেক ব্যাট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখা হচ্ছে সে টেন থাউজেন্ড হচ্ছে আপনার সে টেন থাউজেন্ড আমার কাছে ইউজ পরিমাণ নিয়েছি, তো এই জন্য আর কি প্রচুর পরিমাণে সে টেন থাউজেন্ড দিয়ে আমি শুরু করবো।
হুম
আর হচ্ছে আপনার শুরু করে এক কথা বলি আপনাকে, আর সে টেন থাউজেন্ড হচ্ছে প্রাইস দেবো একবার সীমিত, আর হচ্ছে আপনার ঈদ পর্যন্ত অফারটা থাকবে। আর হচ্ছে ব্যাটের সাথে প্রত্যেক ব্যাটের সাথে হচ্ছে আর আপনার ঈদের উপলক্ষে আপনার হচ্ছে একটা দুইটা জিনিস গিফট থাকবে।
হুম
হচ্ছে আপনার প্রোডাক্টটা লাগাই দেবো, যদি প্রোডাক্টটা লাগাইতে বলেন প্রোডাক্টটা লাগাই দেবো, পরে হচ্ছে আপনার বাধাই করে দেবো।
হুম আচ্ছা, মানে গিফটও থাকবে।
হ্যাঁ, যারা যারা যেরকম চান। জি জি, গিফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন।
ওকে।
হ্যাঁ, আর হচ্ছে সে টেন থাউজেন্ড এটা নতুন আপনার হচ্ছে শিপমেন্ট হচ্ছে, হচ্ছে আরবি, হ্যাঁ বাংলাদেশ ইম্পোর্টার, হুম ঢাকা।
হুম আচ্ছা আচ্ছা,
এটা ভাই টোটা ফিটনেস আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মোটা করছে, দেখেন আপনি একবারে ভাই বললাম তো আপনি অ্যাটলাস বলেন, বড় হচ্ছে আপনার কেস, অনেক কোয়ালিটি ব্যাট আছে, সব কোয়ালিটি আমার কাছে আছে।
ওকে, অনেক মোটা শেপের করছে। হ্যাঁ হুম
তো আপনার হচ্ছে এই মালটা আপনার অনেক, আমি শুধু দেখাচ্ছি প্রথমে, কেউ এখনো আপনার হাতে পায়নি, আমি ফার্স্ট দেখাচ্ছি।
হুম আচ্ছা, তো সিএ টেন থাউজেন্ড কত রাখবেন ভাই আজকে?
সে টেন থাউজেন্ড ভাই প্রাইস তো এটা যে বডি ফিটনেস দিতে তো মনে হচ্ছে বাইশশো দুই হাজার টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, জাহিদ ব্লগতে যে আসবে তার জন্য মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা কি সিএ টেন থাউজেন্ড?
এটা অবাক করা জিনিস ভাই। সে টেন থাউজেন্ড ভাই আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার হচ্ছে অভাব নেই, আপনি দেখতে পাচ্ছেন সে কতটুকু ব্যাট আছে, হচ্ছে এখানে আছে।
হুম আচ্ছা ঠিক আছে, মাত্র সতেরোশো টাকায় টেন থাউজেন্ড।
জি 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 ভাই, আমার কথা হচ্ছে ভাই মাল সেল বেশি করবো, লাভ কম করবো, ঠিক আছে। হ্যাঁ, আর অনেক ভাই অনেকে আছে আপনার মালের রেট প্রচুর দেয়, হ্যাঁ দেওয়ানোর পরে আপনার হচ্ছে ফোন ধরান আসে বিষয় ওরকম না, আপনার মালের রেট কম পাবেন, আশা করি দোকানে এসে দশ বারোটা দেখে নেবেন।
ঠিক আছে। হুম ঠিক আছে, সতেরোশো।
জি সতেরোশো টাকা।
হুম
পরে দেখা হচ্ছে আপনার সি, আরেকটা দেখা হচ্ছে আপনার কেএস এর, কেএস এর মাল অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে যে কেএস এর।
হুম
হ্যাঁ জি হ্যাঁ, এটা হচ্ছে কেএস এর, কেএস এর ব্যাট।
ওকে, এটা হচ্ছে কেএস এটা না? হুম হুম
এ যারা নেবেন তাদের রেট হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো কেএসটাও।
হ্যাঁ হ্যাঁ কেসটা আপনার যে আগে দিয়েছিলাম আঠারোশো টাকা, অনেকে ভাই বলতে পারেন ভাই আগের ভিডিওতে আপনার হচ্ছে দিয়েছিলাম হচ্ছে আঠারোশো টাকা, এখন সতেরোশো টাকা।
হুম
ভাই মালের রেট কমছে, আমরা মালের রেট কমে দিচ্ছি তাই হ্যাঁ, এই জন্য আর কি যারা নেবেন তাদের জন্য কেস হচ্ছে সতেরোশো টাকা Market challenge rate ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম market challenge।
এর চেয়ে যদি কমে দেয়, আশা করি যদি এর যদি কেউ পঞ্চাশ টাকা কম দেয়, আশা করি আমার কাছে কমে পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো ভাই কমে দেওয়ার জন্য।
হুম ঠিক, ওকে।
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার অ্যাটলাসের, অনেকে ভাই ডিমান্ড অ্যাটলাস অ্যাটলাস ভাই অ্যাটলাস কই অ্যাটলাস কই আপনারা বলেন।
হুম আচ্ছা, অ্যাটলাসও আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই আমার কাছে সিএ আপনার সব ব্যাটই আছে, এই দেখেন আপনার মালের ভাই শেষ না।
ঠিক আছে, সিএ অনেক কালেকশন রাখছেন কিন্তু।
হ্যাঁ এবারে যে ঢাকেশ্বরী আছে, ঠিক আছে, অনেক ব্যাটই আছে আপনার ভাই।
হুম
সিএ কালেকশন আমাদের ইউজ করেন, এটা হচ্ছে অ্যাটলাসে।
হুম
অনেকে ভাই অ্যাটলাস ডিমান্ড অনেক ভাই, ভাই অ্যাটলাস দেন নাকি আপনারা বলেন সে ভাই ব্যাট সব একই, জাস্ট স্টিকার লোগোটা চেঞ্জ হয়, কোনটা ফিটনেস একটু মোটা পড়ে, কোনটা চিকুন পড়ে।
হুম আচ্ছা,
হুম, তো এই জন্য আর কি আপনার রেট কোনটা আপ ডাউন হয়, কোনটা বেশি হয়।
হুম
অ্যাটলাসের রেট দিচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ অ্যাটলাসের ভালো হচ্ছে আপনার হচ্ছে এটা আরবি, হ্যাঁ আরবি, ওটা অ্যাটলাসের কাঠ ভালো, আর কোয়ালিটি ভালো, টো ফিটনেস ভালো।
হুম ঠিক আছে, অ্যাটলাস মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ আঠারোশো টাকা। হ্যাঁ ভাই ইউজ পরিমাণ bat আছে, একটা bat নিয়ে বেশি কথা বলার কিছু নাই, কারণ এগুলো সিএ bat হচ্ছে বাংলাদেশের ক্রাশ, ঠিক আছে।
ওকে। হুম
এখন হচ্ছে জাতির ক্রাশ হচ্ছে টেন থাউজেন্ড। হুম, এইগুলো হচ্ছে আপনার টেন থাউজেন্ড পাবেন হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
মানে চওড়ার ভিতরে অনেক ভালো।
জি হুম জি আঠারোশো টাকা।
ঠিক আছে, আঠারোশো। ওকে ভাই, তারপর
আপনারা ইউজ পরিমাণ কালেকশন আছে, আইসা খালি দেখে নিয়ে যাবেন।
ঠিক আছে, সিএ টেন থাউজেন্ড কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
হুম টেন থাউজেন্ড। হ্যাঁ জি জি। পর আরেকটা হচ্ছে আপনার ধামাকা জিনিস ভাই, আচ্ছা bat যেগুলো দেখতে পাচ্ছেন ধামাকা আছে ভাই।
এর চেয়েও ধামাকা আছে। আচ্ছা
আচ্ছা আপনার এইচএস এর ধামাকা দিব। হ্যাঁ অনেকে ভাই ইচ্ছে আপনার হচ্ছে তেরোশো তিরিশ টাকা দিচ্ছে, তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছে, আমি তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আরো হচ্ছে আমি পঞ্চাশ টাকা আরো কমাইলাম, আপডাউন হয়েছে আমি কমাচ্ছি। হ্যাঁ, এই যে এসএস পঞ্চান্ন মাত্র হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
একটু কথা বলি, আরেকটা জিনিস হচ্ছে ভাই, যারা হচ্ছে আপনার দোকানে আসবেন তাদের জন্য হচ্ছে তেরোশো টাকা, আর যারা কুরিয়ার করবেন তাদের জন্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
কিছু জন্য আমি আপনাকে বলি, আমার দোকান থেকে যে জিনিসটা লেবার নিয়ে যাবে, হ্যাঁ যে লোক নিয়ে যাবে ওদের পঞ্চাশ টাকা দেওয়া লাগে, তার জন্য হচ্ছে আপনার হচ্ছে কুরিয়ার নিলে তেরোশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার দোকানে আসলে তেরোশো টাকা।
ঠিক আছে। সরাসরি দোকানে আসলে মাত্র তেরোশো টাকা।
জি ভাই, এটা হচ্ছে যাদের ক্রাশ ভাই, দেখেন এটা হচ্ছে কাস্টমারের জন্য সবচেয়ে টপ।
ঠিক আছে, মানে এটা কম কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো।
জি জি, কম প্রাইসের ভিতরে সবচেয়ে টপ ব্যাট ভাই।
ঠিক আছে।
হুম, পরে দেখা হচ্ছে আপনার এইচএস রান মেকার।
হুম,
হুম, পরে দেখা হচ্ছে আপনার এইচএস রান মেকার ভাই, ফিটনেস দেখেন, কাটটা দেখেন, এর চেয়ে ভাই টো মোটা দিতে পারবো।
রান মেকার অনেক। ঠিক আছে।
কার্টুনের থেকে যেটা হাতে আছে ওটা দিয়ে ভিডিও করতেছে, ওই বাচ্চা বাচ্চা করে ভিডিও করি না। হ্যাঁ, যেটা হ্যাঁ জি, এটা আপনার ধামাকা রেট আছে।
হুম, এটাও কিন্তু অনেক মোটা শেপের।
হ্যাঁ, এটা দিব হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, পাইকারি রেট ভাই, পাইকারি রেট চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দ চোদ্দশো।
আর যারা দোকানদার ভাই আছে তাদের জন্য একটু কম রাখবো, যারা আপনি ফোন দিয়ে বললে নেবেন রেট কম আছে আশা করি। হ্যাঁ, চোদ্দশো টাকা।
ঠিক আছে, রান মেকার হচ্ছে চোদ্দশো।
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে ভিশন এইট থাউজেন্ড।
ওকে। হুম, এইচএসআর।
হ্যাঁ হ্যাঁ, গরিবের বন্ধু এক কথায়, ঠিক আছে।
আচ্ছা, গরিবের বন্ধু।
জি জি, এই দেখেন ভিশন এইট থাউজেন্ড মাত্র হচ্ছে আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো।
ঈদের আগ পর্যন্ত এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
আচ্ছা, প্রাইস তো ভাই আপনার শিওর?
দোকানে আসবেন, দোকানের ঠিকানা দেওয়া সব দেওয়া আছে, আপনি দোকানে এসে সরাসরি ব্যাট দশটা থেকে একটা নেবেন। হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার ভিগো, এটা নতুন আসছে সম্পূর্ণ can handle, জি নতুন।
ওকে। হুম, আচ্ছা, এটা নতুন না?
এটা হচ্ছে বাই ফোর্টি ফিটনেসটা দেখেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেটার কোয়ালিটি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে পাঁচ ছটা নাম হয়ে থাকবে আপনার হচ্ছে সি সরি সি না এস এস হবে, কোকাবুরা হবে, আপনার বিভিন্ন নাম, এমআরএফ হবে, যার কার্টুনের ভিতরে যেটা থাকে পাঁচ ছটা নাম হয়ে থাকবে।
হুম,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ঠিক আছে, বারোশো।
এটা হচ্ছে কাস্টমাইজ কোয়ালিটি সিস্টেম আর কি, কাস্টমাইজ না।
ঠিক আছে, হালকা হবে তো?
জি ভাই, প্রচুর লাইট ওয়েট ভাই, শর্ট লং দুইটাই খেলতে পারবেন চাইলে।
ওকে।
হুম, পরে দেখা হচ্ছে আপনার Afridi ten, B S R Afridi ten, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, ডুপ্লিকেট কিছু বলার নেই।
হুম, B S F অরিজিনালটা?
হ্যাঁ, এটা সিজো ছাড়া আছে, সিজো দেওয়া আছে।
হুম, ওকে, genuine Pakistani bat.
এই দেখেন Afridi ten হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সবই পাকিস্তানি ভাই, বাংলাদেশ ভাই যেগুলো আছে এমকেএস এর ভাই।
হ্যাঁ,
হ্যাঁ জি জি, একটু প্রচুর মোটা ভাই।
হুম, টোটা অনেক মোটা। হ্যাঁ, ওকে, সাইডে ডিজাইন করা, কার্ভ আছে অনেক।
জি ভাই, ক্রাপ মোটামুটি অত না, ইচ্ছা ক্রাপ দেওয়া যাবে। হ্যাঁ, ওই যে ব্যাট আপনি ইচ্ছা ক্রাপ যদি চান দেওয়া যাবে।
ঠিক আছে, তাও কার্ভ যথেষ্ট।
হ্যাঁ না, ব্যাটের ব্যালেন্স আমাদের যথেষ্ট পরিমাণ বেস্ট আর কি। হ্যাঁ, প্রাইস দিন হচ্ছে বাইশশো টাকা।
ঠিক আছে, কত রাখবেন এটা? বাইশশো।
জি বাইশশো টাকা।
ওকে, জালমি।
এম এস জালমি, এইচ এস জালমি ছিল, এখন আমি এইচ এস জালমি বিক্রি করি না, যদি চান দেওয়া যাবে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে এমএইচ এরটা।
এম এস এস জালমি, হ্যাঁ দেখেন ভাই স্টার গ্রুপটা কত সুন্দর।
ওকে, হুম, অনেক সুন্দর করছে।
পর হচ্ছে আপনার হচ্ছে কার্ডের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেস্ট।
ওকে,
হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ নতুন আসছে।
ওকে, এটা নতুন আসছে। ওকে,
পরে এম এস এর রানমি আছে পঞ্চান্ন আছে আপনার, এম এস এর পঞ্চান্ন এম এম সবগুলো ভাই আজ ভিডিও দিব হচ্ছে শর্ট ভিডিও, হ্যাঁ অত বড় করবো না।
হুম, আচ্ছা, ঠিক আছে।
হুম, পরে হচ্ছে আপনার কিলার, হ্যাঁ কিলার এমআরএফ কিলার।
হুম, ওকে, কিলার ব্যাট।
হ্যাঁ এটা হচ্ছে মডেল হচ্ছে কিলার, ব্যাট হচ্ছে এমআরএফ।
হুম, আচ্ছা,
হুম, আর ব্যাটের ফিটনেসটা খুবই আলহামদুলিল্লাহ যথেষ্ট বেস্ট, কম প্রাইসের ভিতরে সবচেয়ে ব্যাটের রাজা থাকবে এটা।
হুম,
হুম, এটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ ভাই।
আচ্ছা, কত ভাই? নয়শো পঞ্চাশ।
হাজারের নিচে যে ব্যাটগুলো নেবেন আপনার হচ্ছে ফুল টাকা অ্যাডভান্স করে ব্যাটগুলো নিতে হবে। হ্যাঁ, তাই এই জন্য আর কি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা, মানে যাদের একদম বাজেট কম।
হ্যাঁ এটা জি জি, যাদের কম তাদের জন্য এটা নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আর এটার ভিতরে আছে হচ্ছে can handle, এটার ভিতরে হচ্ছে ক্যানাল, দুইটা দুই কোয়ালিটি, এটা হচ্ছে প্লাটিনাম, ঠিক আছে, আর হচ্ছে কিলার, দুইটার ভিতরে দুই কোয়ালিটি হয়ে থাকে।
হুম ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে can handle আর হচ্ছে কাঠের হাতল। আমি বললাম যে আপনার এটা কাঠের, হ্যাঁ হ্যাঁ এটা কাঠ, এটা বেতের।
ওকে, হ্যান্ডেলটা একটু দেখেন আমাদের।
এটা রেট হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো।
হ্যাঁ, এটা এগারোশো টাকা, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যান্ডেলটা একটু দেখেন আমাদের।
ভাই হ্যান্ডেল অবশ্যই দেখাবো, এই দেখেন, এই যে এটা হচ্ছে মাঝখানে ভাই কাঠ হয়ে থাকে, অনেকে উপর নিচে ব্যাট থাকে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাট।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল কাঠের ডান্ডা, কোনো পাত নাই, ঠিক আছে।
ওকে, আর এটা ঠিক আছে।
কোয়ালিটি হয়ে থাকে, দুই তিনটা কোয়ালিটি হয়ে থাকে।
হুম বিএসআর।
আফ্রিদি টোয়েন্টি বিএস এর দেখতে পাচ্ছেন ভাই, ব্যাটের গ্রেন্স কোন আছে ভাই, ক্যাপ্টেন্স ব্যাটে গ্রেন্স আসল থাকে না, তবু মনে করেন কিছু ব্যাটে পড়ে থাকে গ্রেন্স ওয়ালা ব্যাট, যদি চায় গ্রেন্স ওয়ালা দেওয়া যাবে।
হুম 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 ঠিক আছে। ওকে,
হ্যাঁ, আফ্রিদি টোয়েন্টি ভাই শেপটা দেখেন কত সুন্দর, দেখছেন?
ঠিক আছে, সেটা অনেক মোটা। হুম, অনেক সুন্দর শেপ।
জি, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র আপনার একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
ঠিক আছে, বিএসআর কিন্তু একুশশো। আফ্রিদি টোয়েন্টি।
আফ্রিদি টোয়েন্টি ভাই অনেকে মনে করেন আপনার মালের রেট প্রচুর পরিমাণ কম দেয়, কম দিয়ে লাভ কি ভাই?
হুম
যদি আপনার মাল আমি ভিডিও দিব আপনাকে ঠিকই বুঝছেন, আপনি যদি আপনাকে ফোনই না ধরি তাহলে আমি ভিডিও দিয়ে লাভ কি?
হুম হ্যাঁ হ্যাঁ
মাল তো বিক্রি করতে হবে ভাই, যদি বিক্রি যদি না করে যদি আমি আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য আমি ভিডিও দিয়ে থাকতাম কম প্রাইসের ভিতরে, তাহলে আমি ফোন ধরবো না, তাহলে সেই ভিডিও দিয়ে লাভ নেই ভাই।
হুম আপনাকে ফোন দিলে পাওয়া যাবে।
সঠিক জিনিস দিতে হবে, সঠিক ভিডিও দিতে হবে। জি, পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে যারা হচ্ছে ফাইভ স্টার থ্রি স্টার খেলতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার ওই যে বন্দুক, হ্যাঁ একে ফোর্টি সেভেন আগে ভিডিওতে দেখাইছি, এখনো দেখাচ্ছি।
হুম ওকে, এটা নতুন আনছেন না? আচ্ছা, বন্দুক ব্যাট।
জি, বন্দুক ব্যাট।
হুম হুম ওকে, এটা হচ্ছে একদম পাকিস্তানি।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানিটা, কাটার কোয়ালিটি খুবই ভালো ব্যাট।
হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর করছে।
হ্যাঁ, পাকিস্তানিটা
স্ট্রোক কেমন হবে এটার?
স্টক আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই। আর যারা নিয়ে খেলছে তারা তো বলতে পারবে, কমেন্ট গুলো দেখলে বুঝতে পারবে এটা কেমন কোয়ালিটির ব্যাট, খুব বেস্ট ব্যাট ভাই।
হুম
ইন্ডিয়ার কাঠ তো, কাটার কোয়ালিটি খুবই ভালো ব্যাট, বুঝছেন।
ঠিক আছে, এটা কত?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আগে ভাই ভিডিওতে যেটা দিচ্ছি ওইটাই, সবে যেটা বিক্রি করে আমার তো সেটা বিক্রি করতে হবে।
আচ্ছা, তিন হাজার।
জি জি। পরে দেখা হচ্ছে আপনার কিছু কাস্টমাইজ ব্যাট ভাই, আপনার হচ্ছে ধামাকা অফারে কাস্টমাইজ।
হুম হুম ওকে।
হ্যাঁ, ঈদের উপলক্ষে যারা মনে করেন সবাই তো ভাই ভালো জিনিস খেলে, সবাই ভালো জিনিস খাইতে মনে চায় ভাই।
হুম
হ্যাঁ, যেমন আপনার হচ্ছে কাস্টমাইজ ব্যাট অনেকে মনে করেন কম প্রাইসের ভিতরে পান, ঠিক আছে, আমার কাছে আসবেন কম প্রাইসের ভিতরে কাস্টমাইজ ব্যাট নিয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ জি, অনেকে তো ভাই লট ব্যাট আশা করে আর কয় ভাই লট ব্যাট দিয়ে কাস্টমাইজ করি, বিশেষ করে ভাই কম প্রাইস দেওয়ার কারণ হচ্ছে আমি নিজে কাস্টমাইজ করি।
হুম, শেপটা ভালো আছে। হুম
হ্যাঁ, আমি নিজে একটা মিস্ত্রি, ব্যাটের মিস্ত্রি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আমি নিজে কাস্টমাইজ করে আপনার ব্যাটের প্রাইসটা কমে দিচ্ছি। হ্যাঁ, কাস্টমাইজ হচ্ছে আমাদের কাছে ইউজ পরিমাণ কাস্টমাইজ, আপনি এই দেখেন এগুলো সব একই রেটে পাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ভাই রিজেক্ট ব্যাট না কোনি, অনেকে বলতে পারেন ভাই রিজেক্ট ব্যাট এত কম প্রাইস কি বাজে হয়।
অনেক অনেক কালেকশন।
হুম, এটা প্রাইস কত দেবো আপনি বলেন?
আচ্ছা, কত রাখবেন ভাই?
দুই হাজার দিব না আঠারোশো দিব না সতেরোশো দিব, আপনি বলেন।
আচ্ছা, একটু কমায় রাখেন।
কম মাত্র ষোলোশো টাকা, পনেরোশো টাকা রাখবো।
ষোলোশো।
জান jahid vlogs আসবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা কাস্টমাইজ।
আচ্ছা, পনেরোশো টাকায় কাস্টমাইজ ব্যাট।
এই দেন ভাই গ্রিপ দিয়ে শুরু করে সুতা সব চেঞ্জ করে হয়েছে, আপনার সবকিছু দেখে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে, ব্যাটের হ্যান্ডেল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বেটার হ্যান্ডেল।
হ্যাঁ, ঠিক আছে, পনেরোশো টাকা নাকি কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়।
এই দেখেন ভাই গির সুতা চেঞ্জ করা, দেখেন এই দেখেন সব হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ, ঠিক আছে, একদম ভালো কোয়ালিটির।
দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
যে আমি তো বললাম ভাই ভালো তো সবাই খাইতে মনে চায়, তো টাকার জন্য খাইতে পারেন অনেকে ভাই।
হুম আচ্ছা
কারণ আমার কাছে মনে করেন আলহামদুলিল্লাহ কম প্রাইসে ভালো জিনিস পাবেন, বুঝছেন।
আচ্ছা,
সম্পূর্ণ ডান কাজ করা, স্টিকারে কাজ করা, ব্যাটার ক্রাফট করা, দেখেন আপনার দেখলে বুঝতে পারেন ভাই।
হুম ওকে, অনেক কার্ভ আর শেপটা মোটা আছে।
দেখেন ভালো ক্রাফট করা আছে। হ্যাঁ জি, চাইলে আপনি আইসা পাঁচ ছটা দশটা দেখে একটা আইসা নিয়ে যাবেন, আর কুরিয়ার করে নিলে কুরিয়ার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, সাইডে ডিজাইন ছাড়াও নেওয়া যাবে না?
জি জি ভাই ব্যাট হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কাঠ ভালো কাঠ। হ্যাঁ, ইউজ করে নাই যে আপনার যেরকম চান ওরকম দেওয়া যায়, এগুলো সব হচ্ছে একই কোয়ালিটি।
হুম ঠিক আছে, ওকে, অনেকগুলো নামের হবে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ জি জি, মাত্র পনেরোশো টাকা। কাস্টমার ভাই কয়েকটা কোয়ালিটি থাকে। হ্যাঁ, কাস্টমার ভাই অনেক কোয়ালিটি থাকে। তো কিছু ব্যাট মনে করেন আপনার হচ্ছে যে কাঠানোর ভিতরে আপনার কিছু ব্যাট একটু ওয়েট পড়ে যায়, ওটা একটু কমাই দেয়। আমি সত্য কথা বলি ভাই, যারা বুঝেন তাহলে বুঝবেন। হ্যাঁ, এরপর হচ্ছে যে এটাও কাস্টমাইজ ব্যাট। হ্যাঁ, এটা হচ্ছে এটাও কাস্টমাইজ ব্যাট, এটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ।
আচ্ছা,
হ্যাঁ, তো জি অরিজিনাল প্রিমিয়াম।
ওকে, একদম প্রিমিয়াম। হুম
অনেকে হচ্ছে আপনার রেট দেয় অনেক হাই, ঠিক আছে, অনেকে এটা ভাই টপ টাইম বলে, পর হচ্ছে নাইনটি নাইন বলে, আসলে হচ্ছে এটা এইচএস অরিজিনাল ব্যাট।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে, অনেক কার্ভ।
হ্যাঁ, তো এটার ক্রাপটা দেখেন ভাই, দেখেন ক্রাপটা বুঝতে পারবেন, দেখছেন কতটুকু ভাই।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আমার অর্ডার দেওয়া ব্যাট, চাইলে আপনি এরকম বানাই দিতে পারবো, যদি আপনার যোগাযোগ করবেন এরকম ব্যাট দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস দিব হচ্ছে ভাই একবারে কি কম ভাই, দেখেন না ভাই, পরে প্রাইস চিন্তা দেখেন আপনার রেঞ্জ গুলো দেখেন, দেখেন ভাই ব্যাট যারা হাত জি একদম ক্লিয়ার ভাই, দেখা দশটা থেকে একটা আয়সা নিয়ে যাবেন।
আচ্ছা, হুম একদম ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা, হুম
ব্যাটার প্রাইস বলবে মাত্র একুশশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ মাত্র একুশশো টাকা পড়বে, দেখার মতো ভাই, মাত্র একুশশো টাকা।
একুশশো। আচ্ছা, প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট মাত্র একুশশো।
হ্যাঁ, এটার সাথে কি দেবো আপনি আপনার মন মতন স্টিকার, স্টিকার দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, হুম হুম
হুম, এই দেখেন জাহিদ ভাই আজকে একটু ডিস্টার্ব করতেছে আপনাকে, সময় লাগে, দেখেন আপনাকে আমি দেখাই।
ঠিক আছে।
এই যে স্টিকার হচ্ছে পাতা ভাই, আমি তো মনে করেন বড় বিজনেসম্যান না, আমি গোডাউন দেখাবো, শোরুম দেখাবো, আমাদের শোরুম দেখা সম্ভব, আমার দোকান ছোট, মাল হাই অনেক তুলে রাখে।
এগুলো কি স্টিকার? হুম হুম
হ্যাঁ, এই যে স্টিকার দেখেন আপনার, হ্যাঁ আপনার ডিমান্ড অনুযায়ী আপনি স্টিকার লাগাই দিব।
ঠিক আছে। এগুলো থ্রি ডি না?
হ্যাঁ, যদি বলেন ভাই নাম দিয়ে স্টিকার লাগানো যাবে, অবশ্যই ভাই একদিন সময় দিতে হবে, নাম দিয়ে স্টিকার বানালে তাহলে আপনার হচ্ছে যোগ করতে হবে দুইশো টাকা অথবা দেড়শো টাকা যোগ করতে হবে, তাহলে আপনার হচ্ছে নাম দিয়ে স্টিকার বানা দেওয়া যাবে।
আচ্ছা, আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে কোনো ডিমান্ড অনুযায়ী আপনি লাগাই দেবেন।
ঠিক আছে,
হ্যাঁ, যে কোনো অনেক নাম আছে, যে কোনো ভাই এমবোস হচ্ছে তেইশ টাকা দাম হচ্ছে আপনার তিনশো টাকা আড়াইশো টাকা।
ওকে। থ্রি ডি বাদে এমবোস হবে না?
যদি আপনি যদি জি জি যদি বলেন ভাই শাকিল ভাই আপনার হচ্ছে স্টিকার তো এমবোস লাগাই দেন, এর সাথে যদি আপনি দুইশো টাকা আড়াইশো টাকা যোগ করে আমি এমবোস স্টিকার লাগাই দেবো।
আচ্ছা, মানে এমবোস স্টিকার লাগানো যাবে, প্রাইস বেশি পড়বে। আচ্ছা, দেওয়া যাবে, খালি যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তো ভাই কাস্টমাইজ তো বহুত কোয়ালিটি থাকে, কাস্টমাইজ তো আমরা দেখালাম, তো কাস্টমাইজ তো এগুলো হচ্ছে অরিজিনাল কাস্টমাইজ, ফিজনেস দেখা নেবেন, নিচে ফাড়া দেখা নেবেন, হুম ওটা হচ্ছে আপনার এরকম টু দেখে নেবেন।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, আপনার মন মতন শেপ আমি চাইলে বানাই দেবো, কারণ আমি নিজে ভাই রিপেয়ারিং মিস্ত্রি, ঠিক আছে।
ওকে,
আমি এখানে হচ্ছে কাজ করি, আমি সবার দিয়ে কাস্টমাইজ করে না, আমার নিজেরটা নিজে আমি কাস্টমাইজ করি, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, তো আপনার আবার কোনো ভুল নেই।
ওকে, একুশশো না? একুশশো।
জি, মাত্র একুশশো টাকা।
আচ্ছা,
এগুলো চাইলে আমি ভাই পঁচিশশো দিতে পারবো, তিন হাজার টাকা দিতে পারবো, দরকার নাই ভাই। মাল আমি তো একবারে বলছি ভাই, মাল সেল করুন বেশি, আপনার হচ্ছে আর রেট কমায় দিব।
হুম
হ্যাঁ, পরে হচ্ছে কাস্টমার আরো কয়েকটা দেখাবো আপনাকে।
ঠিক আছে। আচ্ছা,
পরে হচ্ছে এই যে একটা quality, premium quality customer, premium customer rate দুম ভাই ধামাকা রেট, আপনার কল্পনা করতে পারবেন না।
হুম আচ্ছা, হুম
জাহিদ ভাই আপনি কি বলবেন শাকিল ভাই ব্যাট কইতে আনছেন, এগুলা কি সত্য দিবেন? হান্ড্রেড পার্সেন্ট সত্য দিব। ভিডিও করতেছি বিতলামের লেগে না ভাই, অরিজিনাল সিরিয়াস ব্যাট দেওয়ার জন্য ভিডিও করতেছি ভাই।
হুম
স্টিকার আর গ্রিপটা কোনো প্রিমিয়াম না, হ্যাঁ তো গ্রিপটা হচ্ছে আমাদের বাংলাদেশি গ্রিপ ভাই, যার যেরকম বাজেট ওরকমই আপনি জিনিস দিতেছি।
আচ্ছা, হুম হুম
এই ব্যাটটা দেখতেছেন, এটা খরচ আছে মনে করেন নিম্নে ভাই আঠারোশো দুই হাজার টাকা।
আচ্ছা,
আমি রেট দেবো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট, এই যে লিকো লাগায়, প্রোটেক্টর লাগায়, স্টিকার লাগায়, সব ওকে করে এটা রেট দিব হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, আঠারোশো টাকায় প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট।
ভাই দেখেন ব্যাটের ফিটনেসটা দেখেন, হ্যাঁ জি এ দেখেন, এটা হচ্ছে আপনার আশা করি এতে কম প্রাইস ভাই কেউ দিবে না, অনেকে ভাই দেয়, আমি তো বললাম দিল লাভ কি ভাই যদি ফোন না ধরেন আপনি।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই দেখেন আপনারা চাইলে আপনার আমার দোকানে আইসা বসে থাইকে বানিয়ে নিতে পারবেন না।
ঠিক আছে,
হ্যাঁ, চাইলে আপনার হচ্ছে এই যে লিকুইড ছাড়াও নিতে পারেন, প্রোটেক্টর ছাড়াও নিতে পারবেন না। আপনার চাইলে যে কোনো কোয়ালিটি চাইলে আপনি বানিয়ে নিতে পারবেন না, যেমনি হচ্ছে আপনার মনে ডিমান্ড অনুযায়ী আপনি চাইলে আপনার মন মতন বানিয়ে নিতে পারবেন।
ওকে, হুম আচ্ছা,
হ্যাঁ, তো ভাই ব্যাটের কালেকশন প্রচুর আছে, আপনার দেখার মতন ইয়ে নাই। আমি তো বললাম আচ্ছা ভিডিওতে একবার সীমিত সময়ের জন্য। হ্যাঁ, পরে হচ্ছে আপনার যদি কাস্টমার আপনার নাম দিয়ে স্টিকার বানায় যদি সি টেন থাউজেন্ড কাস্টমার বানিয়ে নিতে চান, অনেকে অনেকে দেখেন এই যে আপনার হচ্ছে দেখেন এই যে আপনার নিজের নাম দিয়ে মন মতন বানিয়ে নিতে পারেন।
হুম আচ্ছা, হুম ঠিক আছে। এটা কি দিচ্ছেন?
হচ্ছে নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে ঢালাই করাতে হয়েছে।
আচ্ছা, এ দিলে কি স্ট্রোক বাড়ে?
হ্যাঁ ভাই, স্ট্রোক বাড়ে বলতে কি আপনার হচ্ছে স্ট্রোক কোনো ইস্যু না, আপনার হচ্ছে ব্যাটারি টিকসোটা বেশি হয়।
হুম ওকে,
হ্যাঁ, আপনার এটা হচ্ছে সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করে দেখেন, সি টেন থাউজেন্ড নিচে লাল থাকে।
জেনুইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আর হচ্ছে ফাইভ থাউজেন্ড হচ্ছে সি এ ওয়ান, যে কোনো ব্যাট নেবেন ওটা নিচে থাকে হচ্ছে কালো।
ঠিক আছে।
অনেক ভাই কত ভালো দোকানদার আছে ভাই, নিচে আপনার কালোটা ওরা এমন করেন টেন থাউজেন্ড বিক্রি করে। তো এটা আপনি প্রতারণা করবেন না, আপনার দেখে নিবেন, চোখ থাকলে হাত থাকতে দেখে নিবেন।
আচ্ছা, এমন ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে original C ten thousand customise করেন, নিজের নাম দিয়ে আপনার চাইলে বানিয়ে নিতে পারবেন। এরকম আমি আপনাকে চাইলে বানিয়ে দিতে পারবো।
ওকে, এগুলো কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনেকে পঁয়ত্রিশশো বেচে, সাড়ে চার হাজার বেচে, যার যেরকম। আমার কাছে যারা আসবেন তারা হচ্ছে মন মতন দেখে একদিন হাতে সময় দিবেন, মাত্র তিন হাজার টাকা রাখবো, তিন হাজার টাকা রাখবো, মন মতন এরকম বানিয়ে দিতে পারবেন।
হুম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার বত্রিশশো টাকা।
হুম
ভাই ভালো জিনিস দেবো আবার আসবেন, খারাপ জিনিস দিলে আজকে আল্লাহ হাফেজ, ওরকম দোকানদার করে না। আজকে ভাই ছোট থেকে স্পোর্টস এর ভিতরে বড় হয়েছি, ঠিক আছে।
হুম
তো আলহামদুলিল্লাহ দুই নাম্বার করে এনে দেখে ভাই দূর কাটছে, ঠিক আছে। আগে চাকরি করছি, এখন হচ্ছে মাজন হয়েছি।
ঠিক আছে, ওকে, তিন হাজার টাকা।
তো জি তিন হাজার টাকা আপনি চাইলে আপনার মন মতন বানিয়ে নিতে পারেন। ভাই এই দেখেন কাস্টমাইজ প্রচুর পরিমাণ অর্ডার, দেখেন জাহিদ ভাই এখানে কাস্টমাইজ এগুলো সব অর্ডার আছে।
হুম
হ্যাঁ, এগুলো অর্ডার পরে আপনার হচ্ছে এই দেখেন আমার একটা জিনিস দেখে আপনাকে কত পরিমাণ আমাদের কাস্টমার নোট দিয়ে রাখছে, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
এই দেখেন আমি আপনার দেখাই ভাই, এই দেখেন এগুলো হচ্ছে কাস্টমার সব নক দিয়ে রাখছে।
হুম
হ্যাঁ, তো এগুলো হচ্ছে দিব কাস্টমারের সময় দিতে হবে ভাই, দিব, কারণ হইলে হবে না, সময় দিতে হবে ভাই।
আচ্ছা, হুম হুম
আপনি যে কোনো জিনিস দিবেন দুই দিন একদিন সময় দিতে হবে, তাহলে আপনার হচ্ছে ব্যাট অর্ডার দিতে পারবেন।
হুম
হ্যাঁ, অর্ডার দিলে আপনি ভালো জিনিস পাবেন, যদি তাড়াহুড়া নেন তাহলে ভালো জিনিস পাবেন না। অনেকে অনেক কথা বলে ভাই, ফাইটার, ব্ল্যাক ডায়মন্ড অনেক কিছু বলে।
হুম আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাক প্যান্থার আসে বিষয়। হ্যাঁ, আপনার যেরকম চান ওরকম ডিজাইন দিয়ে বানা দেওয়া যাবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার ব্যাটের কোয়ালিটি এটা সম্পূর্ণ কাস্টমাইজ করে দেখেন, এটা ক্রাফট করা আছে।
হুম ওকে, হুম অনেক কার্ভ, হ্যাঁ, চোটা মোটা আছে।
হ্যাঁ দেখেন আপনি ক্রাফটটা দেখেন, অনেক ক্রাফট করা আছে। আপনার মন মতন ডিমান্ড হয়েছে আপনার ক্রাফট করে দেওয়া যাবে। আপনি যদি বলেন আমার এই ওইটা লাগবে, কাস্টমার তো কাস্টমার, আপনার মন মতন না, কাস্টমারের একটা জিনিস হচ্ছে আপনার মন মতন করে নিতে পারেন।
হুম
হ্যাঁ, কাস্টমার ডিমান্ড অনুযায়ী এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা, উনিশশো টাকা বোঝান jahid vlogs আসলে মাত্র উনিশশো টাকা রাখবো।
দুই হাজার। আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন তাহলে উনিশশো টাকা।
জি জি উনিশশো টাকা। হ্যাঁ, পরে ভাই অনেক ব্যাটই আছে, সে ফাইভ থাউজেন্ড তখন দেখা যায় ভাই, ব্যাটের কালেকশন তো অনেক দেখেন আপনি।
ওকে, আচ্ছা, কই ফাইভ থাউজেন্ড কই?
হ্যাঁ, এই যে ফাইভ থাউজেন্ড ভাই, কি পরিমাণে আপনার ব্যাট নেবেন ভাই, এত কালেকশন, কালেকশন শেষ নেই ভাই।
আরে এত কালেকশন। হ্যাঁ, হুম
Five thousand, C ten thousand আমার কাছে ভাই দোকান ছোট, অনেকে কাস্টমার এসে বলে ভাই আপনার দোকান কই খুঁজে পাওয়া যায়, দোকান ছোট মাল বেশি ভাই।
হুম
হ্যাঁ, দোকান তো কিনবেন না, মেল হচ্ছে আপনার ব্যাট কিনবেন। হ্যাঁ, এই দেখেন ফাইভ থাউজেন্ড ব্যাট দেখেন, এই দেখেন অ্যাটলাস, হ্যাঁ ভাই, এই অ্যাটলাস কেস এগুলো আপনার আমি শোনা, মেন হচ্ছে আপনার ব্যাট যেটা ভালো দিব ওইটা আপনার জন্য বেটার করেছে।
হুম ওকে, অনেক চওড়া।
হ্যাঁ এই যে এটা হচ্ছে অ্যাটলাসে, হ্যাঁ ফাইভ থাউজেন্ড।
ঠিক আছে,
আপনার চাইলে আপনার মন মতন দেখে নিতে পারবেন, দশটা দেখে একটা এমতে যেটা ভালো লাগে আসে নিয়ে যাবেন। হ্যাঁ হুম, এটা প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে। এটা কত ভাই? তেরোশো পঞ্চাশ, ফাইভ থাউজেন্ড। আচ্ছা, হুম
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পরে আরেকটা জিনিস ভাই, আমাদের বাংলাদেশ কোম্পানি এমকেএস, ওটা হচ্ছে অনেক খুবই ভালো ব্যাট।
হুম
হ্যাঁ আপনার হচ্ছে কোকোনাট উডের, হ্যাঁ ওটা হচ্ছে আপনার দেখতে আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, হুম হুম
হুম, এই যে আপনার মাল আনছি কিছুদিন আগে, হ্যাঁ এই পর্যন্ত ভিডিওর আগে সেল হয়ে গেছে।
আচ্ছা, ওকে, মানে এমকেএস ব্যাটও আছে জেনুইনটা?
হ্যাঁ যে এমকেএস ব্যাট, হ্যাঁ এমকেএস ভাই সব ব্যাটই থাকবে না কেন। এই যে ভাই দেখে আপনাকে, না দেখলে বুঝবেন না।
ওকে
এই যে এমকেএস ব্যাট আমাদের মেহেদী মিরাজের কোম্পানির ব্যাট, খুব ভালো ব্যাট ভাই।
ওকে, ঠিক আছে, একদম জেনুইন bat। হ্যাঁ,
হ্যাঁ ফাইভ স্টার থ্রি স্টার সব খেলতে পারবেন চাইলে। হ্যাঁ এটা অরিজিনাল এমকেএস ব্যাট, এই যে স্ক্যানার দেওয়া আছে, হ্যাঁ অরিজিনাল স্ক্যানার দেওয়া আছে।
ঠিক আছে, হুম ঠিক আছে, হুম
পরে আর কয়েকটা দেখে আপনাকে, তাহলে বুঝতে পারবেন। হুম, আপনার চাইলে এটার ভিতরে নাগিন কোয়ালিটি আছে, নাগিন কোয়ালিটি ছাড়াও আছে। আপনার নাগিন কোয়ালিটি ব্যাট এখন আসে আমাদের হাতে, পোস্ট আপনার রিসেন্টলি আসবে, কিছুদিনের ভিতরে এসে পড়বে।
হুম
চাইলে এটাতে ক্রাব দেওয়া যাবে, ক্রাব ছাড়া দেওয়া যাবে। এটাতে ফাইভ স্টার থ্রি স্টার সব খেলা যাবে। হ্যাঁ আর হচ্ছে ভাই আর এটা গুণাগান কি হচ্ছে আমি আপনাকে বলি, যদি ব্যাটের যদি এভরিথিং কোনো সমস্যা হয়, ভাঙ্গা যায়, ঠান্ডা প্রবলেম দেয়, ব্যাটে স্ট্রোক হয় না, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, কোম্পানি বলছে রিটার্ন করে দিবে, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে,
এভরিথিং যে কোনো সমস্যা হবে এমকেএস ব্যাট আপনার নিয়ে আসবেন, রিটার্ন করে দিবে।
প্রবলেম হলে রিটার্ন। হ্যাঁ,
জি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করবে, ছয় মাসের ভিতরে এভরিথিং কোনো সমস্যা নিয়ে আসবেন।
আচ্ছা,
এমকেএস ব্যাট অনেক আছে ভাই, অনেক তো মনে করলেন, দেখেন আমি দেখেন বডি ফিটনেসটা দেখাই ভাই এমকেএস, দেখেন না ভাই বডি ফিটনেসটা দেখেন, এটা cricket বলে শেপ করে ভাই দিয়ে দিছে, বুঝছেন?
হুম ওয়াও, একদম মানে ডিফারেন্ট করছে।
আপনার মাথা নষ্ট ব্যাট, দেখেন না ভাই, আরে ভাই কি বলুন ভাই, দেখার মতো দেখছেন, অনেক মোটা, ইউজ পরিমাণ মোটা ভাই, তুলনা হয় না ভাই, বুঝছেন, এত পরিমাণ মোটা করছে।
হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, টোটা অনেক মোটা করছে। হুম আচ্ছা, কার্ভ আছে কিন্তু।
হ্যাঁ আগের ভাই এমকেএস ব্যাট যেটা মনে করেন আপনার হচ্ছে করছে, ওইটা হচ্ছে নর্মাল করে আছে অতিরিক্ত, ওইটার জন্য অনেকে বলতে পারেন ভাই কাজটা এমকেএস ব্যাট তো ভালো না।
হ্যাঁ, হুম হুম
তো ভাই একটা জিনিসে মিস্টেক হইতে পারে স্বাভাবিক। হ্যাঁ তো হচ্ছে এটা অরিজিনাল এমকেএস এর ব্যাট, হচ্ছে কোকোনাট কাটার দেওয়া হয়েছে। হ্যাঁ আপনার চাইলে আপনার দোকানে আসে সরাসরি দেখতে পারেন, এছাড়া অনলাইনে নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ এর সাথে ভাই দুইটা তিনটা আইটেম ফ্রি আমি নিজে দেবো, কোম্পানিতে নেই, কারণ আমি নিজে দিব। যেমন আপনার একটা ইনার, পাকিস্তানি ইনার দিব হচ্ছে আপনার ইনার দাম আছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
ইনারটা দেখাচ্ছি আপনাকে, এই যে লেদারের ইনারটা, হ্যাঁ এই যে আপনারা দেখাচ্ছি যে এটা হচ্ছে অরিজিনাল লেদার, লেদার।
আচ্ছা,
হ্যাঁ অনেকে বলতে পারেন এটা কপি আসলে, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানিটা, এটা লেদার। হ্যাঁ এই যে এই ইনারটা দিব, হ্যাঁ এই যে ইনারটা দিলে আপনার, হ্যাঁ এমকেএস এর ব্যাটের সাথে এটা দেবো।
হুম হুম ওকে, এমকেএস ব্যাটের সাথে এটা থাকবে ফ্রি।
অনেকে অফারটা দেয়নি, আমি জাস্ট ভালোবাসাতে দিচ্ছি। এটার দামে চারশো পঞ্চাশ টাকা।
হুম
তো এত দামি ব্যাট নিয়ে মানে একটা জিনিস যদি গিফট না করে খারাপ দেওয়া যায় না জিনিসটা। হ্যাঁ এই যে এই ইনারটা দেবো, হ্যাঁ ইনারটা দরকার কি ব্যাটের ব্যালেন্সটা পারফেক্ট পাওয়া যায়।
হুম হুম ঠিক আছে,
হ্যাঁ এই ইনারটা দিব, হুম এমকেএস এর ব্যাটের সাথে।
ঠিক আছে,
এরপর হচ্ছে আপনার আর একটা কাজ করে দিব, কাস্টমারকে যেটা করে দিচ্ছি আমি আপনাকে মোবাইলে ছবি তুলে রাখছি, দেখাচ্ছি কাস্টমার যেভাবে করে দিছি আপনাকে আমি উবাজি করে দেবো।
হুম হুম ওকে,
হ্যাঁ এই দেখেন কি বাজে আমি কাস্টমারকে রেডি করে দিছি এমকেএস ব্যাট নিয়ে আনার পরে।
এই যে দেখেন কাস্টমার কত খুশি হয়েছে, এবারে সেম টু সেম এবারে করে দেবো, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, হ্যাঁ এবারে করে দেবো, যেমনি চান ওরকম করে দেওয়া যাবে, দেখছেন?
ঠিক আছে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে একবার রেডি করে দেবো আপনাকে। হ্যাঁ, যেভাবে সুবিধা হয় ওগুলো করতে ভাই পাঁচশো টাকা লাগে, ছয়শো টাকা লাগে, বাদাই করে দেবো, পরেরটা লাগা দেবো, সাইড লিকও লাগা দেবো, স্টপ লাগা দেবো, পরে ইনার দেবো, তিন চারটে আইটেম ফ্রি দিয়ে আপনার প্রাইস দিচ্ছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে,
ওনাদের ওয়েবসাইটে দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, স্ক্যানার করলে হুম স্ক্যানার করলে পঁয়ত্রিশশো আসবে।
পঁয়ত্রিশশো। হুম হুম
হ্যাঁ, তো আপনার পঁয়ত্রিশশোই রাখবো, হ্যাঁ গিফট পাবেন।
ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা সাথে গিফট পাবেন।
হ্যাঁ, আর হচ্ছে ব্যাটটা নিয়ে স্টক বাই গ্যারান্টি, খুবই ভালো ব্যাট, এগুলো নিচে থাকেন।
আচ্ছা।
আশা করি ভাই এই যে এসব ব্যাট থেকে আশা করি এমকেএস ব্যাট ভালো হবে। তো আমাদের রিভিউ দিচ্ছি ভালো, আমরা রিভিউ দিচ্ছি ভালো, ঠিক আছে, এটাই। কারণ ভাই হাজারে একটা খারাপ হইতেই পারে, মানে হম হাজারে একটা খারাপ হইতেই পারে, তো আপনার সব খারাপ বলবেন তা না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
তো এমকেএস ব্যাট নিতে পারেন, আশা করি খুবই ভালো ব্যাট, নিচে থাকেন। এমকেএস ব্যাট আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যাট করছে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
জি
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
ভাই, কালেকশন তো হিউজ পরিমাণ জাহিদ ভাই, যেমন আপনার এইচে জালমি দেখান, এইচে নাইন থাউজেন্ড দেখান, হিউজ পরিমাণ কালেকশন।
হুম আচ্ছা,
ভাই বলছি তো দশ মিনিটের ভিডিও দেবো, তবু তো বিশ তিরিশ মিনিটের ভিডিও আশা করি হয়ে যাবে, ঠিক আছে? তো লং টাইম কথা না বাড়ায় আপনারা
মানে ব্যাটের অনেক কালেকশন থাকবে, আপনাদের যেটা প্রয়োজন খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
জি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই কুরিয়ার দিলে হচ্ছে আপনার যেগুলো হচ্ছে পনেরোশো টাকার নিচে ব্যাট গুলা, ওগুলো আপনার ফুল টাকা পেমেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাট পাবেন।
হুম
যদি আপনাকে ব্যাট দুই দিনের ভিতরে না পান, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
হুম ওকে,
যদি না দেয়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যেটা পনেরোশো টাকার নিচে ওইটা ফুল টাকা পাই পেমেন্ট করতে হবে। কারণ আমি আপনাকে বলি, যেমন আপনার এই যে এই ব্যাটটা তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তেরোশো টাকা দিচ্ছি, যদি আপনি পাঁচশো টাকা পাঠান, হ্যাঁ সাতশো টাকা ভাই কুরিয়ার কন্ডিশন আনতে ভাই সমস্যা হয়, বুঝছেন?
হুম
এই জন্য এগুলা কন্ডিশন আপনার দেয় না। তো আপনার ফুল টাকা পেমেন্ট করে দেন, আপনি প্রত্যেক ব্যাটে পঞ্চাশ টাকা করে কম রাখবো, জান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফুল পেমেন্ট করলে আর কি।
যে ফুল টাকা পেমেন্ট করলে।
আচ্ছা, আর সরাসরি শপে আসবে কিভাবে?
জি
সরাসরি কিভাবে আসবে শপে?
সরাসরি যারা দোকানে সরাসরি আসবেন শপের ভিতরে, আমি ঠিকানা তো আপনার দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি, গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট। আপনার হচ্ছে গুলিস্তান যে কোনো জায়গায় আইসা আপনার আমাকে ফোন দিবেন। আর ভাই যেখান থেকে আসবেন ভাই, শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকে। অনেক ভাই আইসা বলে ভাই আপনি মার্কেট দোকানের সামনে আসে, মার্কেট তো বন্ধ।
হুম
ভাই আমরা তো ভিডিওর মধ্যে সবসময় বলে থাকি মার্কেট শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার আসবেন না। শুক্রবার আসলে মনে করেন আপনার মার্কেট খোলা থাকে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল শাকিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।